ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বিদ্যাকুট ওমর বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী অত্র বিদ্যালয়ের মাঠে আয়োজিত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, শিক্ষক মণ্ডলী ও প্রাক্তন শিক্ষার্থীদের এক যৌথ উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জেলা ও উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে মনোমুগ্ধকর মনোরম পরিবেশ বিদ্যালয়ের প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। সকাল থেকে রাত পর্যন্ত নবীন প্রবীণ ও প্রাক্তন শিক্ষার্থীদের পদচারণের মুখরিত ছিল অত্র বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে স্থানীয় সংসদ সদস্য ফয়জুর রহমান বিদ্যালয় প্রাঙ্গণের শতবর্ষ স্মৃতির স্তম্ভরে উদ্বোধন করেন। অনুষ্ঠানের পূর্বে আমন্ত্রিত অতিথিদেরকে প্রথমে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেয়ার পরে সাদা কবুতর উড়িয়ে শান্তির কামনায় অনুষ্ঠানটির সূচনা করেন। অনুষ্ঠান চলাকালে অত্র বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীরা প্রাক্তন সকল শিক্ষার্থীদের হাতে রজনীগন্ধার স্টিক দিয়ে বরণ করে নেয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও উদযাপন কমিটির আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে ও আব্দুল মতিন শিপনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়ার ৫ আসনের জাতীয় সংসদ সদস্য উপজেলা আওয়ামী লীগের সভাপতি ফয়জুর রহমান বাদল। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন নবীনগরের কৃতি সন্তান ট্যুরিস্ট পুলিশের সিলেট জোনের পুলিশ সুপার বিল্লা হোসেন, ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার সোনাহর আলী, নবীনগর উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহির উদ্দিন চৌধুরী শাহন, উপজেলার সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জিয়াউল হক সরকার, বিদ্যাকুট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকারুল হক।